কি জানি বলেছিলে, একদিন ভরসা রেখো, বিশ্বাস হারিও না। আমি সবার মতো না, সারা জীবন তোমার আগলে রাখবো, সারা জীবন তোমার হাত ধরে রাখবো, দুনিয়া ছেড়ে দেব, তবুও তোমায় না। আজ কোথায় গেল সেই তোমার কথাগুলো? সেই তো তুমি বেমানি করলে, তাই না? যতটুকু বিশ্বাস তোমাকে করেছি ততটুকু আমি ঠকেছি। তোমাকে বিশ্বাস করাটাই আমার ভুল ছিল। এমন ভাবে কথাগুলো বলছিল না, বিশ্বাস না করে থাকতে পারি নাই। আজকে বিশ্বাস করেছি, মনের অজান্তেই ভালোবেসেছি, এ কারণে ঠকেছি। এটা আমার প্রাপ্য ছিল।